সকলকে আমার প্রণাম এবং ভালোবাসা। Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদের সকলকে welcome. প্রতিবারের ন্যায় একটি ছোট্ট অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি আপনারা বাজিয়ে রাখুন, আপনার প্রিয়জনের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করুন, একটি লাইক করুন। আজকে যে টপিকটি জ্যোতিষ শাস্ত্র অনুসারে আমি প্রদ্যুৎ শাস্ত্রী আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। অর্থাৎ যাদের পরিবারে কোনো অসুস্থ ব্যক্তি রয়েছে, তার কোনো রোগ নির্ণয় করতে পারছে না ডাক্তার, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিচ্ছে, আপনি কিছুতেই রোগ ধরতে পারছেন না, কিভাবে সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এই কঠিন সমস্যা থেকে, জ্যোতিষ শাস্ত্র অনুসারে আলোচনা করব। কোন গ্রহের কারণে এটি হয় তার আলোচনা করব। প্রথমেই বলবো যে যে কোনো রোগ হবার পরে যদি রাহু তার উপর প্রভাব বিস্তার করে, অর্থাৎ রাহুর দশা অন্তর্দশা এবং রাহু যদি সেখানে নেগেটিভ ফল দেয়, তাহলে কিন্তু আপনি কারণ যেমন খুঁজে পাবেন না রোগের, সেরকম নিবারণও আপনি করতে পারবেন না। সেই সঙ্গে কেতুর দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশায় যদি দেখা যায় কারো রোগ হয় এবং তার উপর যদি কেতুর কুদৃষ্টি পড়ে, তাহলে সেই রোগ কিছুতেই ডায়াগনোসড হবে না। এবং যদিও হয়, দেখা যাবে কি ডক্টর আপনাকে বলবে যে লাখে একজন ব্যক্তির এই রোগ হয়ে থাকে, এছাড়া কিন্তু হয় না। অর্থাৎ একটা দুরারোগ্য রোগ, একটা এইরকম কিন্তু ডাক্তারবাবু আপনাকে বলবে। এটা কেন হলো তাহলে? কেতু এবং রাহুর কারণের জন্য। এই রোগ থেকে বা যে রোগগুলো আপনারা আইডেন্টিফাই করতে পারছেন না, সেই রোগগুলো থেকে আপনারা নিজেদেরকে কিভাবে সেভ করবেন, বা আপনি এই রোগগুলো থেকে যখন দেখছেন আপনার পরিবারের কেউ না কেউ এরকম বারবার ডক্টরের কাছে যাচ্ছে কিন্তু রোগ নির্ণয় হচ্ছে না, সেখান থেকে বেরিয়ে আসার জন্য আপনারা কি করবেন? প্রথমেই বলবো যে রোগ নিরাময় করার যে গ্রহটি, সেই গ্রহটির নাম কিন্তু রবি বা সান। রবি বা সান। কেন? এই রবি হচ্ছে আমাদের গ্রহদের পিতা এবং অ্যাস্ট্রোলজিতে এটি নক্ষত্র নয়, গ্রহ, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু নক্ষত্র। তাই বলবো যে রবি যদি আপনার পজিটিভ করতে পারেন তাহলে আপনি রোগ নির্ণয় করতে পারবেন। এই রবিকে কিভাবে পজিটিভ করবেন? রবিকে পজিটিভ করবার জন্য আপনারা রবিবারের দিন নির্ধন ব্যক্তিকে আপনারা খাবার জিনিস বা আহার দান করুন।
প্রতিদিন সকালবেলা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা উঠুন, সূর্যদেবকে প্রণাম করুন সূর্য মন্ত্র জপ করে। যাদের সূর্য মন্ত্র জানা নেই অবশ্যই কমেন্ট করবেন, আমি সূর্য মন্ত্র আপনাদের লিখে পাঠিয়ে দেব। এছাড়াও এই রোগ নিয়ে যারা বিভিন্ন সমস্যায় রয়েছেন, রোগ কিছুতেই নির্ণয় হচ্ছে না, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। শুধু মেসেজে আপনারা লিখবেন রোগ এই কথাটি, তাহলেই বুঝতে পারবো যে আপনারা রোগ সম্বন্ধে জানতে চেয়েছেন এবং সেখানে আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, জন্মবার এটি পাঠাবেন। যে কথাটি আমি বলছিলাম, অর্থাৎ এই রোগ যদি নির্ণয় না হয় তাহলে নিবারণ কি করে হবে? রোগ নির্ণয় না হলে নিবারণ হবে না। অযথা রোগের পিছনে আপনি অর্থ ব্যয় করবেন এবং অকারণ মেডিসিন খাবেন, যার ফলে আপনার স্বাস্থ্য কিন্তু আরো খারাপ হবে। তাই জ্যোতিষ শাস্ত্র অনুসারে ডাক্তার দেখানোর পাশাপাশি, কখনোই বলবো না যে ডাক্তার আপনারা দেখাবেন না, ডাক্তার দেখানোর পাশাপাশি এই কথাটি বলবো যে জ্যোতিষ শাস্ত্র অনুসারে আপনারা এই ধরনের সমস্যার মধ্যে যদি থাকেন অবশ্যই আপনারা সূর্যদেবকে প্রণাম করুন, সূর্যদেবকে জলদান করুন এবং সূর্য মন্ত্র আপনারা পাঠ করুন। দেখুন আপনাদের এই রোগ থেকে, যে রোগটা এতদিন পর্যন্ত নির্ণয় করা যাচ্ছিল না বা আইডেন্টিফাই করা যাচ্ছিল না, সেই রোগটি অবশ্যই আইডেন্টিফাই করা যাবে, নির্ণয় করা যাবে এবং সেখান থেকে আরোগ্য লাভ আপনি অবভিয়াসলি করতে পারবেন। তাই এতদিন তো আপনি ভুগেছেন, একবার এই টোটকাটি আপনি পালন করে দেখুন। এর জন্য কোনো অর্থ প্রয়োজন হবে না, কোনো মাদুলি, কবচ, স্টোন, যজ্ঞ কিছুই করতে হবে না। শুধুমাত্র আপনারা সূর্য প্রণাম, সূর্যদেবকে জল দান করুন। আর শনিবারের দিন আপনারা নির্ধন ব্যক্তিকে খাবার জিনিস বা আহার দান করুন। দেখুন এখান থেকে আপনি নিশ্চয়ই মুক্তি পাবেন। একবার যদি আপনার রাহু ডিস্টার্ব হয়ে যায় তাহলে রোগ নির্ণয় করতে দেবে না। রাহু আনপ্রেডিক্টেবল একটি গ্রহ। এই গ্রহ যদি আপনার ডিস্টার্ব থাকে তাহলে আপনার রোগকে সে দীর্ঘায়িত করবে, অর্থাৎ রোগকে সে টেনে নিয়ে যাবে, ক্রনিক ডিজিজ যাকে আমরা বলি, সেটাই সে পরিণত করে দেবে। তাই বলবো যে আপনারা অবশ্যই নির্ণয় করবার জন্য যে পদ্ধতিগুলো আমি বললাম সেই পদ্ধতিগুলো একবার অ্যাপ্লাই করুন, দেখুন এখান থেকে অবশ্যই আপনারা বের হয়ে আসতে পারবেন। আরও একটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে আগামী 2026 সাল অনেকেই জানতে চেয়েছেন যেটা কোন গ্রহের আন্ডারে হতে চলেছে বা এই সময় কোন গ্রহ সংখ্যাতত্ত্ব অনুসারে থাকবে পুরো সাল ভরে, সেটা বলবো। তার আগে একটি প্রশ্নের উত্তর দিয়ে নেব। যে প্রশ্নটা করা হয়েছে সেটি হচ্ছে, এবং এটি রোগ সংক্রান্ত একটি প্রশ্ন, যেটা ইতিপূর্বে ভিডিওতেই আমি আলোচনা করেছি, যে দেখা যাচ্ছে যে আপনাদের শরীরের কোনো না কোনো অংশে এরকম দাগ, সেটা লাল, কালো, সাদা যাই হোক না কেন এরকম দেখা দিচ্ছে, তাহলে সেখান থেকে বেরোনোর জন্য আপনারা কি করবেন বা কেন হচ্ছে? প্রথমেই বলবো যে আপনার জন্মছক বা হাতে যদি বৃহস্পতি, যদি রবি এবং বুধ, এই তিনটে গ্রহের মধ্যে কোনো একটি গ্রহ যদি নেগেটিভ থাকে বা কুফল দান করে, তাহলে কিন্তু এই ধরনের দাগ আপনার শরীরে আসে এবং তার জন্যই আপনার এটা হয়েছে। আর এখান থেকে বেরোনোর জন্য আপনারা অবশ্যই যে আমার আগের যে ভিডিওগুলো রয়েছে সেখানে তার সলিউশন বলে দিয়েছি, সেই ভিডিওগুলোতে একটুখানি খেয়াল করুন, দেখুন খুব সুন্দরভাবে আপনারা এখান থেকে মুক্তি লাভ করতে পারছেন। যদি এছাড়াও মনে হয় যে কোনো প্রয়োজন রয়েছে আপনাদের কোনো মন্ত্র, কোনো জপ বা কোনো কিছুর বা কোন গ্রহের প্রতিকার আপনারা কীভাবে করবেন, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমি আপনাকে কমেন্টে তার উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব বা পাঠিয়ে দেব, এটুকু দায়িত্ব নিয়েই বলছি যে পাঠিয়ে দেব। আজকের ভিডিওতে আমি বিশেষ কিছু বাড়াচ্ছি না, শুধুমাত্র 2026 সালে যে কথাটি আপনি বলেছিলাম যে কোন গ্রহের আন্ডারে থাকছে 2026 সাল সংখ্যাতত্ত্ব অনুসারে 2026কে যদি আমরা যোগ করি 2 2 4 আর 6 10, অর্থাৎ 10 মানে 1 এবং 1 হচ্ছে রবির সংখ্যা, তাই 2026 সালটি রবি গ্রহের আন্ডারে থাকছে। এই সালে যাদের রবি পজিটিভ তারা অবশ্যই জীবনে অনেক উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন। আর ওভারঅল 12টি রাশির মানুষ, 12টি লগ্নের মানুষকে আমি বলবো যে আপনারা 2026 সালে কিন্তু যতটা তাড়াতাড়ি সম্ভব সকালে অবশ্যই ঘুম থেকে আপনারা উঠবেন, আপনার ছক নিশ্চয়ই ভালো থাকবে। আর ঘুম থেকে দেরি করে উঠলে কিন্তু আপনার ভাগ্য, ছক, আপনার হাতের রেখা সবকিছু কিন্তু ডিস্টার্ব হতে পারে। ভিডিওটি দেখবার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রণাম এবং ভালোবাসা। আরও একবার অনুরোধ করছি, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং মূল্যবান কমেন্ট করুন। আর যারা জীবনের সমস্যায় রয়েছেন, যারা মনে করছেন জ্যোতিষ বিদ্যার মধ্যে দিয়ে আপনার সমস্যার সমাধান করবেন, তারা অবশ্যই আমাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের এই যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যাময় জীবন থেকে আপনাকে বের করে আনার।
আপনারা যদি চান আপনার জীবনের সমস্যা জ্যোতিষবিদ্যার মধ্যে দিয়ে সমাধান করবেন, তাহলে আজ যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এই ফোন নাম্বারে।